আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেএসসি, এসএসসি, এইচএসসি এবং সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, চাঁপাই নবাবগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17 জুন 2025 খ্রিস্টাব্দ। ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন 1 এর এত তারিখে স্মারক নম্বর এত প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জের রাজস্ব প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 4, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো 18টি, বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো 2টি, বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম ট্রেসার, পদসংখ্যা হলো 2টি, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম সার্টিফিকেট পেশকার, পদসংখ্যা হলো 1টি, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জ। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। আবেদন করতে হলে প্রার্থীর বয়স 20/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চাঁপাই নবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র চাঁপাই নবাবগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই যারা অনলাইনে আবেদন করতে চান তারা অবশ্যই dcchgang.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ করার তারিখ হলো 20/6/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের দৈর্ঘ্য বা প্রস্থ সাইজ করবেন কিভাবে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন।
অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনার পর্যাপ্ত ব্যালেন্স রেখে টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DCCHNGANG space user ID লিখে সেন্ড করতে 16322 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DCCHNGANG space ES space pin number লিখে সেন্ড করতে 16322 নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় চাঁপাই নবাবগঞ্জের এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, কেননা অনলাইনে আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনি অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার সকল তথ্য ভালো করে যাচাই বাছাই সম্পূর্ণ করে তারপর আপনার আবেদনপত্রটি সাবমিট করবেন। কোনো ব্যক্তি কখনো ভুল তথ্য দিয়ে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন না, কেননা তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। সঠিক তথ্য দিয়ে আপনার অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।